হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই প্রতিদিনের মতো অনেক অনেক ভালো আছো। আমি অসীমা, ক্রাফট উইথ অসীমাতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা যখন এই স্লিং ব্যাগগুলো নিয়ে কোথাও বেরোই, যে বড় পার্সগুলো হয়, বড় পার্সগুলো এই স্লিং ব্যাগের মধ্যে আমরা রাখতে পারি না, আর তখন আমাদের ছোট্ট পার্সের প্রয়োজন হয়। তো তার জন্য দেখো, আমি এই যে পুরানো জামা ছিল, জিন্সের যে জামাগুলো, এই জামাগুলো দিয়ে আমি ছোট পার্স কিভাবে বানাবো, তো সেই আইডিয়াটাই তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদের বাড়িতে যদি ছোট বাচ্চাদের বা বড়দের জিন্স কাপড়ের জামা প্যান্ট পরে থাকে, যেগুলো তোমরা ব্যবহার করো না, সেই ধরনের জামা প্যান্ট দিয়ে তোমরা এই ধরনের পার্স বানিয়ে নিতে পারো। যদি জিন্স কাপড় না থাকে, এমনি অন্য কাপড় দিয়েও তোমরা বানিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখানে আমার মেয়ের এই জামাটা ছোট হয়ে গিয়েছিল, তো এই জামাটা এমনিই পরেছিল, তো এটা দিয়ে আমি একটা ছোট পার্স বানিয়ে তোমাদেরকে দেখাবো। এই জামাটা আমি আগেও ক্রাফটের কাজে ব্যবহার করেছি, তো তার কিছুটা অংশ ছিল, এটা দিয়ে আমি তোমাদের পার্স বানানো দেখাবো। আর আমি এখানে একটা রেক্ট্যাঙ্গেল পিস কেটে নিয়েছি, আর তোমাদের মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে লম্বাতে নিয়েছি বাইশ সেন্টিমিটার আর চওড়াতে নিয়েছি আমি আঠারো সেন্টিমিটার। এই পিসের মাপ করে আমি একটা পেপার পেস্টিং কেটে নিয়েছি। আর দেখো, পিসটাকে আমি এইভাবে উল্টে রাখছি। আর এই যে পেপার পেস্টিং আছে, এই পেপার পেস্টিংয়ের একদিক দেখো খসখসে দিক থাকে আর একদিকটা একটু তেলতেলে দিক থাকে। তো এই তেলতেলে দিকটা আমি এই পিসের ওপর এইভাবে রাখবো। রাখার পর আমি এটার ওপর আয়রন করে নেব। তো দেখো, আমি আয়রন করে নিয়েছি, নেওয়ার পর এটা অ্যাটাচ হয়ে গেছে। তো এই পিসের মাপ করেই আমি একটা লাইনিং কেটে নিয়েছি, আর এই লাইনিংটাকে এর ওপর রেখে পুরো চার সাইডেই আমি সেলাই করে নেব। তো দেখো, এখানে আমি সেলাই করে নিয়েছি। এবার আমি একটা এই ধরনের একটা চেন নিয়েছি। চেনটাকে আমি পিসটাকে এইভাবে সোজা করে রাখছি। রাখার পর এই যে চেনটা নিয়েছি, চেনটাকে আমি এইভাবে উল্টে রেখে দিচ্ছি। উল্টে রেখে দেওয়ার পর আমি এখান থেকে একটা সেলাই করে নেব। চেনটা পিসের সঙ্গে আমি অ্যাটাচ করে নিয়েছি। এবার আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চেনের অপর দিকটা পিসের অপর দিকে এইভাবে আমি রাখবো, রেখে এটাকে আমি সেলাই করে নেব।
এদিকটাতেও একইভাবে আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। পিসটাকে দেখো আমি এখানে সমান করে নিয়েছি। আর এবার এর যে মাঝ বরাবর, এই মাঝ বরাবরে আমি মার্ক করে দিচ্ছি। দেওয়ার পর এই যে দুটো যে সাইড আছে আমি এখানে চেনটা প্রথমে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর দু সাইডে হাফ ইঞ্চি করে গ্যাপ রেখে আমি দু সাইডেই সেলাই করে নেব। ব্যাগের দু সাইডের কর্নারে আমি দু সেন্টিমিটার করে এইভাবে মার্ক করে নিচ্ছি, মানে একটা বক্সের মতো হয়ে গেল। দু সাইডে যে সেলাই করেছিলাম সেলাইটাকে ছেড়েই মার্ক করে নিতে হবে দু সেন্টিমিটার করে। এবার দেখো এই যে মার্ক করেছিলাম এটাকে আমি কেটে নিচ্ছি। এবার কর্নারে যেদিকটা আমি কাটিং করেছিলাম সেই কর্নারগুলোকে দেখো আমি এইভাবে ধরবো, ধরে আমি দুদিকেই সেলাই করে নেব। দেখো আমার পার্স রেডি হয়ে গেছে। আর তোমাদের পার্সটা আমি সোজা করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর কিউট একটা পার্স তৈরি হয়েছে। তো এটাতে আমি একটু এমব্রয়ডারি ওয়ার্ক করে নেব। তো এমব্রয়ডারি ওয়ার্কটা তোমাদেরকে আর দেখাচ্ছি না, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো দেখো এখানে আমি সুন্দর একটা ফুল বানিয়ে নিয়েছি। তোমরা যদি এ ধরনের এমব্রয়ডারি ওয়ার্ক করতে পারো তো করে নেবে, না যদি পারো তো তাহলে কোনো মানে ছোটো ছোটো যে মতি পাওয়া যায় এই মতিগুলো দিয়ে তোমরা এতে কাজ করে নিতে পারো, তাহলে দেখতে সুন্দর লাগবে। আমরা যখন কোথাও বেরোই এ ধরনের স্লিং ব্যাগ নিয়ে, তো এই স্লিং ব্যাগের মধ্যে আমরা বড় যে পার্সগুলো হয়, বড় পার্সগুলো এর মধ্যে আমরা রাখতে পারি না, তার জন্য এ ধরনের ছোট পার্সের প্রয়োজন হয়। তো ছোট পার্স তোমরা বাড়িতে থাকা ক্লথ দিয়ে কিভাবে বানাবে সেই আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খুব সহজ পদ্ধতিতে শেয়ার করেছি। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।